150 ডিগ্রি বেগে ঝড় আসবে, এলিয়ন চলবে, তার নিজস্ব গতিতে চলবে।
তাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখাবো Toyota Allion।
Allion.
হ্যাঁ, এলিয়ন। আপনি 150 ডিগ্রি বেগে ঝড় আসবে, এলিয়ন চলবে, তার নিজস্ব গতিতে চলবে, এটাকে কিচ্ছু করতে পারবে না।
তাই? তাই?
হ্যাঁ, একমাত্র গাড়ি টয়োটা এলিয়ন, যার ওজন অনেক বেশি।
ওয়াও। আচ্ছা।
এই গাড়িটা হচ্ছে 2006-এর মডেল, ফাইভ বাই 2006-এর মডেল, আর হচ্ছে 2011-তে রেজিস্ট্রেশন।
হুম। আচ্ছা।
গাড়িটা হচ্ছে 1500 CC all option auto, super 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 fresh কন্ডিশনে আছে বাইরে, কিন্তু গাড়িটার সিলভার কালার।
আচ্ছা।
ফ্রন্টে দেখেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট, গাড়িতে গ্রিল গাড়ির সাথেরটা আছে, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে। আর এই গাড়ির কিন্তু ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। চাকাগুলা মোটামুটি ভালো আছে, 15-20 হাজার কিলোমিটার চলবে। গাড়িতে সিট কভার ইনস্টল করা আছে, ভিতরে আছে তেঁতুল বিচি wooden, steering airbag, dashboard airbag, navigation, back camera. আপনার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে আমি মনে করবো যে এই গাড়িটা দেখতে পারে। ব্যাকডালার কালারটা দেখে বলেন তো আপনি, এই কালারটা অরিজিনাল না কি করা? এই কালারটা অরিজিনাল না করা?
অরিজিনাল, অরিজিনাল, এই যে।
1000% অরিজিনাল কালার, 1000% অরিজিনাল কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হুম।
পিছনের ব্যাকলাইট দুইটা দেখেন ফ্রেশ।
আচ্ছা।
এই গাড়িটা আমি একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, দেখেন সিএনজি করা 60 লিটার, এই যে সিএনজির সিলিন্ডার 60 লিটার সিএনজি করা।
হুম।
গাড়ির চেসিস দেখেন একেবারে 25-এর মডেলের গাড়ি যদি জাপান তৈরি করা থাকে ওই রকম।
হ্যাঁ। আচ্ছা।
ব্যাকডালার চেসিস 25-এর মডেলের গাড়ির মতো ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, নট কোনো ওভার রেন্টে কার, সম্পূর্ণ 100% পার্সোনাল ইউজের কিন্তু এই টয়োটা এলিয়নটা।
হুম।
ডাইন পাশটা ওভার ফ্রেশ দেখেন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওয়াও।
স্টিয়ারিং গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ নাই।
গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথে স্টিয়ারিং একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা।
দারুণ।
ফাহিম ভাই, এটা হচ্ছে 2006 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 CC all option auto, 60 litre CNG করা টয়োটা এলিয়ন।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে 16,20,000 টাকা।
কমার সুযোগ আছে?
16,20,000 টাকা যদি শোরুমে আসে সম্মান করব। আর গাড়ি পাবে জাহিন জারাফ অটোমোবাইলসের 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড় বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
আচ্ছা,
আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার থাকে 01917490170 এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।